সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো তো তোমাদের সঙ্গে সামনে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার একটা পার্সেল এসছে meesho থেকে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, কেমন এসছে বা কী এসছে সবটাই তোমাদেরকে দেখাবো। তো চলো, চলে এসেছে, ওইখানে দাঁড়িয়ে আছে, ওই দেখো আমার যে জিনিসটা অর্ডার করেছিলাম সেটা নিতে এই যে পৌঁছে গেছি ওখানে, এই যে নিয়ে চলো তোমাদেরকে দেখাতে থাকি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই যে হাতে পেয়ে গেছি, দেখো দেখতেই পাচ্ছ। এটা বাড়ি গিয়ে খুলবো, তোমাদেরকে দেখাবো কেমন এসছে বা কেমন, সবটাই তোমাদেরকে জানাবো। meesho তে meesho তে যিনি কোনো জিনিস অর্ডার করলে না ভীষণ ভীষণ ভয় লাগে, কারণ কি কখনো ভালো আসে তো কখনো খারাপ আসে। এর আগে আমার দুটো জিনিস ভীষণ ভীষণ খারাপ এসছে, সেই জন্য ভীষণ ভয় লাগে meesho তে, জন্য খুব একটা নেওয়া হয় না।
তো চলো তোমাদেরকে দেখাই এটা কি আসলো। meesho থেকে নেওয়া হয়েছে, এটা meesho থেকে নিয়েছি। তো কি এসছে, কেমন এসছে সবটাই রিভিউ রিভিউ তোমাদেরকে দেবো। তো চলো, meesho তো একটু একটু ভয় ভয় লাগে, কারণ meesho র জিনিস খুব একটা ভালো আসে না, খুব একটা খারাপও আসে না। মানে আমার একটা এর আগে একটা দু দুখানা জিনিস এসছে meesho র, এত খারাপ সে কি বলবো, ভীষণ বাজে, ভীষণই বাজে। একটা আমার ড্রেস এসেছিলো, একটা আমার মেয়ের ড্রেস, দুটোই ভীষণ খারাপ এসেছিলো, ভালো লাগছিল না। meesho র জিনিস নিলে না একটু টেনশানে থাকি, মানে ভয় হয় ভালো হবে কি খারাপ হবে। ভালো হলে তো ভালো, আর খারাপ হলে তো গেল। তো যাই হোক, চলো দেখি কেমন এসছে।
কাপড়টা ভালো এসছে।
একটা কুর্তি, একটা কুর্তি নেওয়া হয়েছে, ভালো, কাপড়টাও খারাপ না, দামও খুব একটা বেশি না, কম দামও বেশি না জানো। এটার এই কুর্তিটার দাম হচ্ছে meesho থেকে নিয়েছি তো দুইশো উনচল্লিশ টাকা। এই দেখো, ভালো এসেছে, খারাপ না, কাপড়টা ভালোই এসেছে।
খাদি কাপড়
খাদি কাপড়, খাদি কাপড়।
হ্যাঁ, খাদি কাপড় দিতে
এই যে এরকম হাতা, যেমন দেখেছি সেরকম এসেছে, ভালো ভালো এসেছে আর কি। এর আগে আমার দুখানা ড্রেস, মানে আমার একটা মেয়ের একটা এত খারাপ এসেছিলো, তার থেকে meesho র এই এই কাপড়টা খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে। কালারটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। হ্যাঁ, ভালো লাগবে তো পরলে।
Double X
double X L. এই যে নিচটা, এই যে এই দেখো এরকম গলাটা, কি গলা বলে জানি না। এই যে বোতাম আছে, এই দেখো বোতাম কতগুলো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচখানা বোতাম আছে।
ইয়ার গলা।
ভালো লাগছে কিন্তু। আর এই যে হাতা, কেমন লাগছে কমেন্ট করে জানিও। হ্যাঁ, তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট আর একটা ভিডিওতে। আর এই কুর্তিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।